আমার দৃষ্টিতে এক কথা নয়, কারণ বিপ্লব মানে হচ্ছে একদম উল্টে পাল্টে দেয়া, পরিবর্তন করে ফেলা। আর সংস্কার হচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে কিছু ডেভেলপমেন্ট করা, ত্রুটি বিচ্যুতিগুলো সারানো, সেগুলো নির্ধারণ করা। ফলে আমরা একই বক্তারা সংস্কারের কথা বলি, আবার একই সাথে বলি যে এটা কেন প্রেসিডেন্টের আন্ডারে শপথ নেওয়া হলো, কেন এক্সিস্টিং সেক্রেটারিরা বহাল আছে, কেন এখনো সেনাবাহিনী প্রধান বহাল আছে, ইত্যাদি বিতর্কগুলো আমাদের মধ্যে উঠে। সত্যিকার অর্থে যেটা মিলন ভাই একটু আগে বলেছেন যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আসলে আমরা সেভাবে ঐক্যবদ্ধ হইনি। শেখ হাসিনা আমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে, কারণ সে সবার গায়ে হাত তুলেছে, সবার পথ রুদ্ধ করে দিয়েছে। এখানে আমাদের ওই যে সরোয়ার ভাই, ওনারাও চেয়েছিলেন কিছুটা কম্প্রোমাইজ পজিশনে গিয়ে পলিটিক্স করতে শেখ হাসিনার আমলে, কিন্তু সেতটুকু ওনাদেরকে স্কোপ দেওয়া হয় নাই। মিলন ভাইও একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছিলেন, অতটুকু পথও তাদেরকে নেওয়া হয়নি, এগুলো আপনারা সবাই জানেন। তো সুতরাং আমরা একটা বিশেষ প্রেক্ষাপটে ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং সেই ঐক্যের একদম ভালো ফসলটা আমরা কিন্তু পেয়ে গেছি। সেটা হচ্ছে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছেন, আওয়ামী ফ্যাসিবাদ এখান থেকে নির্মূল হয়েছে। এটা এত বড় প্রাপ্তি যেটা আপনি আমি তখনই কল্পনা করতে পারবো যখন ভাবতে পারবো যে আজকে যদি শেখ হাসিনা উৎখাত না হতেন তাহলে আসাদুজ্জামান রিপন আজকে কোথায় থাকতেন বা আমরা কোথায় থাকতাম, এটা যদি ভাবেন। ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমি যখন ছাব্বিশ তারিখে গ্রেফতার হয়েছি তখন আমি মনে মনে চিন্তা করেছি ছয় মাস আগে তো আমার মুক্তির কোনো সম্ভাবনা নাই, সুতরাং ছয় মাসের একটা প্ল্যান করেছি জেলখানায় ছয় মাস কিভাবে থাকবো। এবং প্রথম যখন গ্রেফতার হয়েছি তখন খুব বেশি চাওয়া ছিল না, তখন চাওয়া ছিল যে আমার পরিবার কি জানতে পারবে আমি কোথায় আছি, তখন এতটুকুই চাওয়া ছিল, এর বেশি কিছু না। যে প্রথম চাওয়াটা ছিল যে আমার বাসায় যাতে একটু খবরটা পায়, আমার বাচ্চারা, আমার স্ত্রী যাতে খবরটা পায় যে আমি বেঁচে আছি। সেকেন্ড স্টেজে ছিল যে আমাকে যখন একটা একক ঘরে রাখা হয়েছিল তখন আমি চেয়েছিলাম যে আমাকে এই ধরনের বিচ্ছিন্ন একটা সেলে না রেখে আমাকে যদি দু চারটা মানুষের সাথে রাখা হতো। দেখেন আমাদের প্রত্যাশাটা আস্তে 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 বেড়েছে। এবং আমার খুব মনে পড়ে শেখ হাসিনার পতন, পতনের দিন সকালবেলা জেলখানায় যারা ছাত্র ছিল তারা আমার সাথে দেখা করতে এসেছে, তারা অনেকে এসেছে দেখার জন্য। তো তারা বলছিল যে ভাইয়া শেখ হাসিনার পতন হোক, আমরা ছয় মাস না এক বছর জেলে থাকবো, তাও আপত্তি নাই। আমার এই কচি কচি ছেলেদের প্রত্যাশা দেখে খুব মানে আবেগ ঘন হয়েছিলাম। কিন্তু সেই ছেলেগুলোই যখন শেখ হাসিনার পতন হয়েছে পরের দিন এসে বলছে ভাইয়া জেলখানা ভেঙে দেন, আমরা বেরোয় যাবো, আমরা আর এখানে থাকতে চাই না, আমরা আর থাকতে পারছি না। এই কথাগুলো কেন বলছি, এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি অত তাত্ত্বিক লোক না। যেমন আমাদের, আমার অত্যন্ত